পাঁচ বছর পর মায়ের রিকোয়েস্টে তার বান্ধবীর মেয়ের বিয়েতে যেতে রাজি হই। গায়ে হলুদের দিনে গিয়েছি। সেখানে রাতে যখন অনুষ্ঠান শুরু হলো, সবাই নিয়ম অনুযায়ী আনন্দ উল্লাসে মেতে উঠছিল। আমি বরাবরের মতোই অনুষ্ঠানের স্টেজের ভেতরে একপাশে একটা চেয়ারে বসে আছি। হঠাৎ একটা মেয়ের দিকে আমার চোখ আটকে যায়। মেয়েটাকে একবার দেখলে যে কারো মন ছুঁয়ে যাবে। আমার যেন তার পানে বসতি গড়তে চাইল। মেয়েটাকে দেখে মনে হচ্ছে যে সে অনেক পরিচিত। এর আগেও তার সাথে আমার অনেকবার দেখা হয়েছিল, কথাও হয়েছিল। আমি অপলক দৃষ্টিতে চেয়ে আছি তার দিকে। সেই হাসি, এই মুখ, সব মিলিয়ে যেন মনের ঝাপসা আয়নায় একটা সুখের ছবি ভেসে উঠছে। কিন্তু এই মুহূর্তে কেন জানি মনে পড়ছে না কে সে, এর আগে কোথায় দেখেছি তাকে। অযাচিতভাবেই মেয়েটি আমার দিকে হন হন করে ছুটে এসে যা বলল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
এই যে সাহেব, আপনাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি আমার দিকে তাকিয়ে আছেন। এইরকমভাবে হাবার মতো তাকিয়ে আছেন কেন?
মেয়েটার কথায় সত্যি আমি হাবলা থেকে ভ্যাবলাকান্ত হয়ে একটু ইতস্ততভাবেই বলে উঠি, আসলে আপনাকে আমার খুব পরিচিত মনে হচ্ছে। মনে হচ্ছে এর আগেও আমার আপনার সাথে দেখা ও কথা হয়েছে।
শুনেন, এইরকম মেয়ে ভুলানো কথা সব ছেলেরাই বলে থাকে, কিন্তু আমাকে এইসব বলে আপনার কোনো লাভ হবে না। অন্য কাউকে এইসব শোনাবেন। আর যদি আপনাকে দেখি ওইভাবে আমার দিকে তাকিয়েছেন, তাহলে আপনার কপালে খারাপই আছে বলে দিলাম।
এই বলেই মেয়েটি হন হন করে ছুটে চলে গেল। পেছন দিকে কেউ একজন অনি বলে তাকে ডাকছিল। অনি নামটা কোথায় যেন শুনেছি। অনেকগুলো ভাবনা তাড়া করছিল। তখন কাঁচা হলুদ অনুষ্ঠান থেকে সবাই চলে গেল, খেয়াল করিনি। আমি একা একা বসে সেই ঝাপসা আয়নাটা পরিষ্কার করে স্মৃতিগুলোকে পরিচ্ছন্নতায় রূপ দিতে চাইছি, কিন্তু বারবার এই একই প্রশ্ন, কোথায় দেখেছি তাকে? রাতে বিছানায় শুয়ে শুয়ে ভাবছি, কোথায় দেখেছি এই মেয়েকে? কেনই বা ওকে আমার অনেক পরিচিত মনে হচ্ছে। কোথাও শুনেছিলাম এই অনি নামটা। পরেক্ষণই মনে হলো, হ্যাঁ, অনির নামটাই ছিল আমার এক ফেসবুক ফ্রেন্ডের নাম। সে শুধু আমার বন্ধুই ছিল না, তার চেয়ে বেশি কিছু ছিল। এখন সব কিছু স্পষ্ট মনে পড়ছে আমার। আজ থেকে প্রায় পাঁচ বছর আগের কথা। ফেসবুকে আমার একটা ভালো মেয়ে বন্ধু ছিল, যার সাথে আমার খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। এক দেড় ঘন্টার চ্যাটিংয়ে আর সকল অবাধ্য স্বপ্নগুলো মনের মধ্যে শীতল বাতাস বইয়ে দিত আমার। মেয়েটা ছিল বড্ড অগোছালো। মেয়েরা তো অনেক গোছালো হয়, কিন্তু অনির বেলায় তা ভিন্ন। কথাগুলো কেমন জানি অগোছালোভাবেই ফোনের স্ক্রিনে ভেসে উঠত। ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্বটা আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল। দিনের ব্যস্ততা শেষে পূর্তি রাতে অনির সাথে কথা বলে নিমিষে কষ্টগুলো অজানায় পাড়ি জমাতো। মেয়েটি ছিল প্রচণ্ড রকমের রাগী, আমিও কোনো অংশে কম ছিলাম না। কিন্তু দুজনের রাগ চরম আকারে রূপ নেয় আগেই ক্ষান্ত হতাম। ওর প্রতিটি ব্যথা আমার কাছে বিষাদের আর্তনাদে রূপ নিত। একদিন অনির সাথে কথা হচ্ছিল, অসুস্থ শুনে অনিকে একটা ফোন দেই, কথা বলতে পারছিল না।
অনির জ্বর ছিল প্রচুর। আমারও কিছু অব্যক্ত ব্যথা মনে কারা নাড়তে লাগলো। কিন্তু সেই মুহূর্তে অনিকে দেখার খুব ইচ্ছে জাগলো। তাকে বলতেই সে একটা ছবি দেয়, আর পরে আমিও আমার ছবি দিয়েছিলাম। ছবি দেখে মনে হলো সে অসাধারণ সুন্দর। সেই দুই চোখ কি যেন পাগল করা মায়া, স্বর্গীয় অপসরী মনে হচ্ছে। অবাধ্য ইচ্ছেগুলো তখন ডানা মেলে উড়তে থাকে নীল আকাশে। এদের বারণ করার সাধ্য ছিল না আমার। পরের দিন বিশেষ দরকারে ঢাকা যেতে হয় আমার। বাসায় যাওয়ার পর আমার ফোনটা খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর মনে হলো ফোনটা বাসেই ফেলে আসছি, কিন্তু এই ব্যস্ত শহরে সমুদ্র গর্ভ যানজটে কোথায় খুঁজবো আমার হারিয়ে যাওয়া ফোনটি? এতে যে অনির অস্তিত্বের বসবাস ছিল। আমার যে ফেসবুক আইডির ইমেল মনে নেই, তবে তার সাথে কথা বলবো কিভাবে? তবে কি অনিও হারিয়ে গেল জীবন থেকে? না, এটা হতে পারে না। ভাবতে ভাবতেই চোখের কোণ ঘেঁষে দুফোঁটা নোনা জল বেরিয়ে মাটিতে বিলীন হলো। ইমেল ভুলে যাওয়ায় আর নতুন ফোনে সেই আইডিটা অ্যাক্টিভ করতে পারলাম না। মনটাই বিষাদের মরু গড়ে উঠেছে। এভাবে চলে যায় কয়েকদিন। নতুন আইডি ওপেন করলাম, আগের সব কিছু এখানে আনলাম, কিন্তু খুঁজে পেলাম না সেই অনিকে। এভাবে চলে যায় বছর। এক সময় আমি প্রবাসে চলে যাই। কর্মব্যস্ততার ফলে বাড়িতে ফোন করার সময়টুকুও পাই না। এভাবেই চলে যায় জীবন থেকে পাঁচটি বছর। কাঁচা হলুদ স্টেজের এক কোণে বসে ভাবছি। ভাবনার ঘোর কিন্তু এখনো মনে মেঘের ভেলার মতো উঠছে। আনমনে প্রশ্ন ঝড় বইছে। সেও তো আমার ছবি দেখেছিল, তাহলে আমায় চিনতে পারেনি কেন? নাকি এখন অন্য কারো জীবনে সে আষ্টে পৃষ্ঠে বেঁধে পড়ে গেছে? তাও ভাবনাগুলো রাতের অন্ধকারে সন্ধি বিচ্ছেদ করে সেই স্নিগ্ধ সকালের মুখ দেখতে পেলাম। প্রস্তুতি পর্ব সেরে শুধু অনির সামনে গিয়ে দাঁড়ানোর প্রহর গুনতে লাগলাম। বিয়ের দিন ওকে শুধু আড়াল থেকে দেখে যাচ্ছি। যখনই সে পিছনে ফিরে তাকাচ্ছে, নানাভাবে ওর দৃষ্টির আড়াল হতে ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু বেশিক্ষণ স্থায়িত্ব লাভ করল না এই লুকোচুরি খেলা। একসময় বিয়ের কাজ সম্পন্ন হয়ে যায়, সবাই যার যার গন্তব্যে ফিরে যায়। রাত তখন দশটা। আমি ছাদে উঠে ছাদের আলোয় অন্ধকার রাত্রি দেখছি। অযাচিতভাবে সেখানে অনির উপস্থিতি উপলব্ধি করলাম। সে বরাবরের মতো এবারও রাগী কণ্ঠে বলল,
এই মিস্টার, আপনার কি সমস্যা শুনি?
না, কোনো সমস্যা নেই।
তাহলে এভাবে লুকিয়ে লুকিয়ে আমায় তখন দেখছিলেন কেন?
আমি এই সুযোগটা হাতছাড়া করলাম না। বলতে লাগলাম, তুমি যে আমার খুব কাছের লোক, যাকে এই পাঁচটি বছর ধরে বুকে লালন করে আসছি, যার জন্য মনে একটা ছোট্ট কুটিরে স্থাপনা করেছিলাম, মনের হাহাকারগুলো শোনাবো বলে কত নির্ঘুম রাত্রি যাপন করেছিলাম, রংমাখা স্বপ্নগুলো কতদিন আকাশের ওই সুখী তারাগুলোর সাথে সখ্য করেছে তা গুনে গুনে ভুল করেছি। মনে পড়ে কোনো দিন কাউকে বলেছিলে পায়রারা নাকি সুখের প্রতিচ্ছবি, মাছচুর বিড়াল বলে কাউকে ডেকেছিলে? মনে করে দেখো, কোনো একদিন কাউকে বলেছিলে কি আমরা যতই দূরে থাকি না কেন তবুও তোমার কাছে দূর মনে হতো না, আমরা যে একই আকাশের নিচে বসবাস করি। এই কথাটি কি মনে পড়ে? কোনো একদিন কারো সাদা শার্টের গন্ধে মাতাল হওয়ার ইচ্ছে জানিয়েছিলে? তবে জেনে রাখো, সেই সে, এই আমি, যার স্বপ্নগুলো হারিয়ে গিয়েছিল ফোন হারানোর সাথে সাথে।
তোমাকে দেখার পর থেকে আমারও কেমন জানি মনটা শুধু পিছনে যেতে চাইছিল, কিন্তু তোমার এই মুখ ভর্তি দাড়ি গোঁফ সব ভুলিয়ে দিচ্ছিল আমায়। জিজ্ঞেস করিনি যদি ভুল হয়, তোমার অপেক্ষায় ছিলাম আর মনকে মানিয়ে নিয়েছিলাম তুমি ফিরবে বলে। তবে এতদিন কোথায় ছিলে তুমি? তোমার ঠিকানা জানা থাকলে ঠিকই তোমায় খোঁজ নিতাম, কিন্তু তুমি আমার ঠিকানা জানতে, তবে কেন খোঁজ নাওনি?
অনিকে সব বুঝিয়ে বলতে লাগলাম। এবার অনির চোখে অশ্রুজল ধীরমান বইতে লাগলো। অনুর গাল বেয়ে অঝোর ধারায় ঝর্ণার ধারার ন্যায় ওর কষ্টের জল ঝরে পড়ছে। কথাগুলো শেষ হওয়ার আগেই সে আমায় জাপটে ধরে বলে ওঠে, তুমি সেই রাত্রির বর। আমার পরনে তখন ছিল শার্টটা। ওর কান্নায় সাদা শার্টটা নিজের রং হারিয়ে ওর কষ্টের নীল রঙের কান্নার রূপে নীল হতে চাইল। নীরহারা দুটি পাখি খুঁজে পেল তার সুখের ঠিকানা। আবার হলো নতুন শুরু। তবে এবার আর হারিয়ে যাওয়ার ভয় নেই। সোজা সেই কুটিরের মালকিন হয়ে ঘরে উঠতে হবে যে মেয়েটিকে। এই আমি ভুল করলে না হয় আবেগে তোমায় জড়িয়ে ধরে কান্না শুরু করেছি, কিন্তু তুমি কেন আমায় স্পর্শ করছো? কি অধিকার আছে তোমার?
তোমারও কোনো অধিকার দেইনি সেই মুহূর্তে, তবে কেন তুমি আমায়?
একটু মৃদু হাসি ঠোঁটে এঁকে বললাম, ভুল হয়ে গেছে, তবে এবার দাও সেই অধিকারটুকু।
হয়েছে, আর ন্যাকামো ছাড়ো এবার, হাতটা ধরো একবার, বলছি শোনো এবার, ভালোবাসি তোমায়।
আর ওর দুটি হাত ধরে আবারও বলতে থাকি, অনি, ভালোবাসি তোমায়।
আমিও তোমায় ভালোবাসি।